কোন ভাষায় যে কথাগুলা বলবো, নতুন এআই প্রযুক্তি দিয়া যতই আঞ্চলিক কথা কই, হ্যাঁ ভিতরে ঢুকে দিয়ে যে ট্রান্সলেট করে অরিজিনাল শুদ্ধ ভাষা কইরা লায়, এই কারণে ঝামেলা, পেজগুলো একের পর এক নাই হয়ে যাচ্ছে। তারপরেও আসলে এই খবরগুলো না বললে তো সুযোগও নাই। আমরা বীররা আর আরেকটা টিমকে, দুইটা বীরের টিম এই মুহূর্তে অন গ্রাউন্ডে শক্ত একটা অবস্থান নিয়েছে, আপনার ইয়েমেনের বীর এবং আমাদের বীর। এতদিন যাবৎ স্বতন্ত্রভাবে তারা তাদের অভিযানগুলো পরিচালনা করলেও এই প্রথমবারের মতন এই দুই বীর গোষ্ঠীর যারা শীর্ষ নেতা আছেন তারা এক বিরল বৈঠক করেছেন। দর্শক, এই বৈঠকে যে সিদ্ধান্তটা হয়েছে, যদি ইসরায়েলিরা আপনার রাফা নামক যেই স্থান আছে, মানে এই মুহূর্তে বাস্তুচ্যুত, গৃহহারা, আহত হয়ে যারা আপনার মানে নিজেদের জীবনটাকে বাঁচানোর জন্য আশ্রয় নিয়েছে রাফাতে, সেখানে যদি আপনার অলরেডি দুই চারবার বড় ধরনের অ্যাক্টিভিটিস চালাই ফেলছে ইসরায়েল, এরপরে যদি আর কোনো সামরিক অভিযান চালায় তাহলে গা ওই যে যা আর আমাদের ইয়েমেনের বীর, এই দুই টিম মিল্লা যৌথভাবে এবার অভিযান চালাবে ইসরায়েলের বিরুদ্ধে। ষোলোই মার্চ পরিচয় গোপন রাখার শর্তে বার্তা সংস্থা এপিকে এই তথ্য জানিয়েছে বীরদের একটি সূত্র, আর তাদের বৈঠকটি হয়েছে লেবাননে। তবে আমার মনে হয় বীরদের এই সূত্রটা জানানো উচিত হয় নাই আসলে, সিরিয়াসলি। কারণ কি, ধরেন তারা একটা বৈঠক করছে, এটা নিয়ে যখন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছে, এরা এদের স্যাটেলাইট প্রযুক্তি বা আরও কত নানান প্রযুক্তি আমরা আর করা চিনি, দেখা গেল যে এগুলা মানে কোথায় কোন জায়গায় আড়ি টাড়ি পাইতা ভাই, ধরেন এখান থেকে তথ্য বের হয়ে যেতে পারে না, এগুলো একটু গোপন রাখা উচিত। এপি পরবর্তীতে এক প্রতিবেদনে বলছে, ইসরায়েলের বিরুদ্ধে আপনার অভিযান বৃদ্ধি এবং ইসরায়েলকে ঘিরে ফেলার ব্যাপারে বীর এবং ইয়েমেনের বীরদের মধ্যে আলোচনা হয়েছে যে চারদিক দিয়ে বেড় দেওয়া হবে। নাম গোপন রাখার শর্তে আপনার সূত্রটি বলছে, বিশেষ করে রাফাতে যদি ইসরায়েল তাদের অভিযান আবারও চালায় তাহলে আমাদের এই বীরগোল দলদের সাথে ইয়েমেনের বীররা একসাথে বিষয়টা নিয়ে সামনে অ্যাকশনে যাচ্ছে। আপনার আমরা যদি দেখি বীর এবং হামাস, আরেকটা আছে ইজি, এই নামগুলো একটু নেওয়া উচিত না, মানে আমি নিতে চাই কিন্তু নিতে পারি না, বুঝা নিয়েন। হ্যাঁ, ইজি, এই সবগুলোই ইরানের প্রতিরোধের একটা টিম। এই সকল গোষ্ঠীগুলো ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধী ভাবাপন্ন। এই দলে রয়েছে লেবাননের শক্তিশালী আমাদের হিজুবীররাও। তো সবকিছু মিলিয়ে আমি সবসময় বলি, যখন একটা কি বলা হয় যে ধরেন বাঘের সাথে যদি লড়াই করতে চায় তো সেই ক্ষেত্রে দুর্বল প্রাণী একটা হরিণ, একটা বাঘ যখন দৌড়ান দেয় তখন করে কি, আপনাদের দেখবেন একটা পাল হরিণরে দৌড়ান দেয়। তো সেখানে হরিণরা ভয়ে প্রত্যেকে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য আলাদা আলাদা দৌড়ায়। একটা বাঘের টিম যদি যায় একটা গরুর পালের মধ্যে দৌড়ানি দেয়, দশটা গরু একসাথে যদি একত্রিত হয় একটা বাঘরে কাইত করে ফেলতে পারে। মাঝে মাঝে ভিডিও দেখেন না, এক একটা শর্ট কই মারে উড়ে, এরকম জেব্রারদের অ্যাকশন দেখেন নাই? এটা কখন হয়? যখন আলাদা আলাদা না হইয়া একসাথে দাঁড়ায়। সিনেমাতে এগুলো দেখা যাচ্ছে যে কয়টা করবি গুলি কর, তোর পিস্তলে পাঁচটা গুলি আছে, আমরা পঞ্চাশ জন, তখন কিন্তু ভিলেন ভয় পেয়ে যায়। সমস্যা হচ্ছে এগুলা সিনেমাতে বলতে সুন্দর, এমনিতে আমরা দেখতে ভালোই লাগে ভিডিওতে, কিন্তু বাস্তবে অ্যাপ্লাই করাটা অনেক কঠিন। নানান মতবিরোধ বা ব্যক্তি জায়গা থেকে হয় না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে সে প্রথম থেকে বলে আসছি যে লড়াইটা হওয়া উচিত সবগুলা টিম একত্রে, কেউ সাগরে খেলবে, কেউ সীমান্তে খেলবে, কেউ অন the গ্রাউন্ডে খেলবে। যখন এরকম চারদিক থেকে খেলা হবে তখনই তো আসল খেলা হবে। ইসালিদের এই খেলাটাতে সহযোগিতা করছে পশ্চিমারা। আমাদের তো আর খেলোয়াড়ই চারটা পাঁচটা রাষ্ট্র ছাড়া নাই। সো নিজেদের মধ্যে একটা একত্রীকরণ করে আসলে খেলতে হবে। কম বেশি যাই আসুক সফলতা আসবে, কারণ প্রত্যেকে নিজেদের হাতে কিন্তু সাড়ে তিন হাত ভূমিকা পালন করছে। এখন এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় না যে বীরদের কোনো রকম তথ্য কোনো গণমাধ্যমকে দেওয়া উচিত। নিজেদের মানে বিপদ নিজেরা ডেকে আনবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।